আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু ডিসপ্লে আঠা সব থেকে লাস্টে মারি। আর এতেই অনেক মানুষের চুলকানি আছে, এরা প্রত্যেক ভিডিওতে একই কমেন্ট করবে, এইভাবে কে ডিসপ্লে লাগায়, এটা ভুল পদ্ধতি। আরে বলো, তোমাদের বুঝতে হবে কোন টাইপের কাজে উপকারিতা বেশি। ধরে নিন ডিসপ্লে আঠা আমি সব থেকে লাস্টে মারি, সেক্ষেত্রে আমি কি করি, ডিসপ্লে কানেক্ট করার পরে পুরো ফোন আমি ইচ্ছা মতো সেটিং করতে পারি, ডিসপ্লেতে কোনোভাবে চাপ খায় না, কারণ ক্যাসিং সেট করতে কিন্তু আমি ডিসপ্লেটা চাইলেও উঁচু করতে পারছি। আর আপনারা কি করেন, ডিসপ্লে আঠা আগে লাগাই ফেলেন। ডিসপ্লে আগে আঠা লাগাইলে কি হবে, পরবর্তীতে আপনি যখন ফোনটা সেট করতে যাবেন তখন কিন্তু চাপটা ডিসপ্লের উপরেই দিবেন, এতে চাপ লেগে আপনার ডিসপ্লেটা নষ্ট হয়ে যেতে পারে, আর আঠাগুলো কিন্তু বের হয়ে আসতে পারে। আর আমি ডিসপ্লে আঠা সব থেকে লাস্টে লাগাই, এতে আমার ডিসপ্লে চাপও দেওয়া লাগে না, ডিসপ্লে আঠাও বের হয়ে আসে না। আরও একটি বড় উপকার শুনেন, যদি আমি ডিসপ্লে লাস্টে আঠা মারি, সেক্ষেত্রে আমি পুরো ফোন সেট করার পরে যদি আমি দেখি যে ডিসপ্লেতে কোনো রকম প্রবলেম দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি ডিসপ্লেটা খুলে আবার আমি চেঞ্জ করে আনতে পারবো। কিন্তু আপনারা আঠা আগে লাগাই ফেলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন না। আশা করছি আমার কথাগুলো ভেবে বুঝে তারপর কমেন্ট করবেন। আপনার সিস্টেমে লাগানোতে উপকার বেশি নাকি আমার সিস্টেমে লাগানোতে উপকার বেশি? আমার কথায় কে কে একমত কমেন্ট করে জানাবেন।